উনি একজন মহামানব ছিলেন। তার আধ্যাত্ম, তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, জগজ্জননী মা সারদামণি, স্বামী বিবেকানন্দ এবং বেদান্তের একজন বিশ্বব্যাপী প্রচারক ছিলেন এবং তিনি গোটা পৃথিবীব্যাপী ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেদান্তের প্রচার করেছেন, সনাতনের প্রচার করেছেন। ঠাকুরের কথা বাণী আমাদের মধ্যে লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন। এই মহামানবের প্রয়াণে গোটা ভারতবর্ষ সবাই শোকস্তব্ধ। উনি রামকৃষ্ণ লোকে যাত্রা করেছেন। রামকৃষ্ণ লোক থেকে তিনি আমাদের সকলের ভালোর জন্য আশীর্বাদ দেবেন।